বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই দোল উৎসব নিয়ে বলছেন, রসের ঈশ্বর যেজন তোমার, তিনিই মূর্ত হন রসে, নাচের তালে অমৃত রয়, বস্তু আসে জীবন বসে। অর্থাৎ তোমার যা কিছু আছে, তুমি যদি সেগুলিকে পুরুষোত্তম যেমন চান সেইভাবে ব্যবহার করো, তখন ওইগুলি হয়ে ওঠে জীবনের পক্ষে স্বাদু, মধুময়, অমৃততুল্য। তাকে প্রীত করার ধান্দা থাকে বলে ওই অমৃত তোমার বশেও থাকে, অর্থাৎ তোমার ইচ্ছা মতো তা তুমি ব্যবহার করতে পারো, আর তার ফলেই তোমার বোধে আসে।